আর সবচেয়ে ভয়ঙ্কর এবং রিস্কি যে জায়গাটা, সেটা আমাদেরকে এখনই পাড়ি দিতে হবে। আমাদেরকে এখন এই পথে সোজা উপরে উঠে যেতে হবে। ওয়াও, সে ভয়ঙ্কর, তাই না? তবু আমরা মনে সাহস জমিয়ে আল্লাহর নামে উঠা শুরু করলাম। ওহো, একবার ওই দিকটা দেখো, দেখো আমরা কত উপরে উঠে পড়েছি। না, তাকাবো না, আমার প্রচুর ভয় লাগে উঁচুতে। দেখো আমার শরীর দিয়ে কি পরিমাণ ঘাম ঝরছে এবং কতটা ভয়ানক পথ আমরা পাড়ি দিচ্ছি।